ঘরে তৈরি এই রেমেডি দুইবার ব্যবহার করলেই বুঝতে পারবেন ত্বক আগের তুলনায় অনেক ধবধবে ফর্সা এবং মসৃণ একটি সুন্দর ত্বক গিফট পেয়েছেন। তো Radhe Radhe, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে যে রেমেডি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটি হচ্ছে ভেসলিনের ফেসপ্যাক। ভেসলিনের ফেসপ্যাক তৈরি করবার জন্য আমি নিয়েছি এক চিমটে হলুদ, তার মধ্যে দিয়েছি এক চিমটে ভেসলিন আর দেব কি প্লাস শ্যাম্পু এক চিমটে। ঠিক একই পরিমাণ থাকবে তিনটি জিনিসের, তিনটি উপাদানের একই রকম মেজারমেন্ট থাকবে। তো এটি আমি ভালো করে মিক্সড করে নেব। সুন্দর করে আমি অনেকক্ষণ ধরে এটি ফেটিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। তো মিক্সড করে নেওয়ার পর আমি এটি আমার স্কিনে অ্যাপ্লাই করব। তো তার আগে আমি বলি এই রেমেডিটা আমাদের কি কি কাজে লাগে এবং কি আমাদের ফেসে কি কোন কোন ফেসের জন্য সবচেয়ে বেশি উপকারী সেটি বলবো। ভেসলিনের গুণাগুণ নিয়ে বলি, ভেসলিন এক কথায় অমূল্য সম্পদ এবং একটি ঔষধের মতন কাজ করে আমাদের স্কিনে। স্কিনের মধ্যে লেয়ার ফেলে দেয়, এতে করে স্কিন আমাদের মানে ভেসলিন আমাদের ড্রাই স্কিনের জন্য ভীষণ কার্যকারী। ড্রাই স্কিনে যদি ভেসলিন দেওয়া যায় এতে করে ভেস আমাদের ত্বক আরও মসৃণ ও সুন্দর করে তোলে। তো আমি এখানে কিছু ফটো দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে ফটোগুলির মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি কি সব স্কিনের জন্য বেশি ইম্পর্টেন্ট বা বেশি ভালো। যেরকম আমার মুখের চারপাশে কালচে দাগ, চোখের তলায় কালো দাগ এবং ছোট ছোট যে ডাল টাইপের যে ছোপ ছোপ দাগগুলি থাকে সেই দাগগুলি থেকে রিমুভ করে। তারপরে মানে বয়স হয়ে গেলে যেরকম আমাদের চোখের সাইড দিয়ে চামড়াগুলো কুঁচকে কুঁচকে যায়, ত্বক ঢিলে হয়ে গেলে সেই ঢিলে ত্বককে আস্তে আস্তে টান টান করে দেয়, ডাল স্কিনকে রিমুভ করে দিয়ে সুন্দর একটি ফর্সা তকতকে মসৃণ ত্বক ফিরিয়ে দেয়, ত্বকের ওয়েলি ভাব নিয়ে আসে। আর হলুদের গুণাগুণ বলতে হলুদের মধ্যে থাকে কিউকারমিন, যার ফলে আমাদের ত্বককে সৌন্দর্য বাড়ায়, ত্বকের ফর্সা উজ্জ্বল ত্বক ফিরিয়ে দেয় এবং ত্বককে ব্রণ যে কোনো রকম র্যাশ থেকে রিমুভ করে।
যত পুরনোই দাগ ছোপ হোক না কেন সেই দাগ ছোপ থেকে কিন্তু রিমুভ করে এই হলুদ। তাই হলুদের গুণাগুণও কিন্তু অনেক। তো আমি এটি ভালো করে গোটা ফেসে দিয়ে দিলাম, যে রেমেডি আমি তৈরি করে রেখেছিলাম সেটি আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমি যেটি করলাম সেটা আমার দুই হাত দিয়ে সুন্দর করে একটু করে মাসাজ করে নিলাম। এতে করে আমাদের ব্লাড সার্কুলেশন খুব ভালো করে হয়, ফলে আমাদের রক্ত চলাচল হয়, আর এতে করে আমাদের ভেতর থেকে গ্লোয়িং ভাব নিয়ে আসে। মাসাজ করার সময় কয়েকটি শেপ দিয়ে একটু মাসাজ করে নেব, এতে করে আমাদের ব্লাড সার্কুলেশনও কিন্তু খুব ভালোভাবে হবে। তো এইভাবে আমি দশ মিনিট থাকবো। পাঁচ মিনিট আমি শুকোতে দিয়েছিলাম, আর পাঁচ মিনিট আমি হালকা একটু জল দিয়ে দিয়ে এটি মাসাজ করে নেব। তো এভাবে টোটাল দশ মিনিট থাকবো, দশ মিনিটের বেশি এটি রাখা যাবে না। তো দশ মিনিট পর আমি এটি পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর তোমাদেরকে আমি দেখাবো যে কতটা আগের তুলনায় আমার স্কিন কতটা গ্লো ভাব এসেছে। তো এই রেমেডিটি আশা করি তোমাদের হেল্পফুল লেগেছে, আর ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে এবং বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দেবে। তো এই ধরনের রেমেডি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি একটি কথা বলতে ভুলে গেছি, যে আমি শ্যাম্পুটা নিয়েছি সেই শ্যাম্পুটি সাদা হলে ভালো হয়, আর কালো টাইপের যে শ্যাম্পুগুলি হয় সেইগুলি না নিলেই ভালো, বেশি ভালো হয় সেগুলি। তাছাড়া যে কোনো শ্যাম্পুই দেওয়া যেতে পারে। ত্বকের যে কোনো রকম রিঙ্কেলস, পিম্পলস এবং ট্যান পড়ে যাক না কেন সেখান থেকে এটি রিমুভ করে এই ফেস প্যাক। এটি আমাদের ঘরোয়া পদ্ধতিতে একদম বানানো, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল দেওয়া নেই, এতে করে ত্বকের কোনো ক্ষতি হবে না। দশ বছরের পর থেকে যে কোনো বয়সের ছেলে বা মেয়ে সবাই আমরা ইউজ করতে পারি, এতে কোনো সাইড এফেক্ট নেই। চোখের সাইডে যে ট্যান পড়ে যায় আমাদের এবং যে সার্কেলগুলো পড়ে যায়, কালো দাগ পড়ে যায়, সেখান থেকেও কিন্তু রিমুভ করে। এটি আমরা সপ্তাহে একবার থেকে দুবার ব্যবহার করতে পারি। এটি প্রতিদিন ব্যবহার করা যাবে না, এতে করে স্কিন আরও ড্যামেজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে সপ্তাহে এক থেকে দুদিন ইউজ করাই ভালো। তো এতে করে স্কিনের উজ্জ্বলতাটা উজ্জ্বলতাটা ব্রাইট করবে এবং স্কিনের যে সাইনি ভাবটা আমাদের এনে দেবে, আমাদের স্কিনকে করবে শাইন এবং সিল্কি এবং আমাদের স্কিন ভেতর থেকে গ্লোয়িং ভাব এনে দেবে।
ভেসলিনের যেমন গুরুত্ব রয়েছে ঠিক তেমনি হলুদেরও তেমনটাই গুরুত্ব রয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দশ মিনিট অলরেডি হয়েও গেছে এবং আমার বেশ ভালো করে মাসাজ করেও নেওয়া হয়ে গেছে। তো আমি এটি ক্লিন করব। তো ক্লিন করে নেবার পর তোমাদেরকে আমি দেখাবো যে আমার স্কিন আগের চাইতে কত ব্রাইট এবং ব্রাইট বাড়িয়েছে, আমার কতটা গ্লো হয়েছে, কতটা উজ্জ্বল হয়েছে, তোমরা তা নিজে চোখেই দেখবে। আমার ফেসে এখন কোনো ক্রিম বা কোনো কিছুই দেওয়া নেই, তোমরা দেখে বুঝতে পারছো কতটা ব্রাইট হয়ে গেছে আমার স্কিন। আগের তুলনায় অনেকটাই কিন্তু সৌন্দর্য বেড়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আগের তুলনায় আমার স্কিন কতটা গ্লো এসেছে এবং কতটা গ্লোয়িং একদম ন্যাচারাল লুক দেখাচ্ছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। ফেস প্যাকের ডেফিনেটলি উপকার রয়েছে। আমি এটি এর আগেও অনেক কয়বার ব্যবহার করে আমি উপকার পেয়েছি, তারপরে আমি তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করেছি। তো আমার video আমি এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো টাটা, বাই বাই।